বন্ধুরা, চিকেন মাটনকে হার মানাবে আজকের এই লোভনীয় রান্নাটি। রান্নার প্রথমেই 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে আলুগুলো হালকাভাবে ফ্রাই করে নেব। আলুগুলো ভাজা হয়ে যাবার পর আবারও কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেবো। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো ছোটো এলাচ, 4টে লবঙ্গ, হাফ ইঞ্চির মতন দারচিনি, বড় এলাচ ও 4 থেকে 5টা গোলমরিচ। ফোড়নের মধ্যে দিয়ে দেবো 5টা গোটা রসুন। হালকাভাবে সাঁতলেই তুলে নেব, যাতে রসুনের মধ্যে ফোড়নের সেই গন্ধটা চলে আসে। রসুনগুলো তুলে নেওয়ার পর দিয়ে দেবো স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। এখানে 4টি মাঝারি সাইজের পেঁয়াজ এইভাবে স্লাইস করে কাটা, কারণ এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। পেঁয়াজটা তাড়াতাড়ি রান্না করার জন্য দিয়ে দেবো সামান্য লবণ। এরপর দিয়ে দেবো 3 চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজের সাথে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো ও 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলোকেও ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ড্রাই হয়ে যাওয়ার জন্য সামান্য জল দিয়ে মশলাটাকে ব্যালেন্সে নিয়ে আসব। মশলাগুলো খুব সুন্দর কষে গেছে। এখন দিয়ে দেবো সেই গোটা রসুনগুলো। এই রসুনগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে রসুনগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েই দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এই আলুগুলোকেও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েই দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের টমেটো। এবার পরিমাণ মতন জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেবো আন্দাজ মতন লবণ।
এরপর ঢাকনা দিয়ে 15-20 মিনিট রান্না করে নেব। যেহেতু ছোট আলু, তাই 15-20 মিনিটের মধ্যেই আলু সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি কেটে দেখাচ্ছি। ব্যাস, রান্না আমার রেডি। নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ মিট মশলা আর চিনি 1 চামচ। এইভাবে রান্না করে বাড়ির সকলকে খাওয়াবেন, দেখবেন সকলেই খুব প্রশংসা করবে, কথা দিচ্ছি।